কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে, এরা কারা? এরা কারা? ইউসুফ ইহুদি, ইয়াকুব ইহুদি, মুসা ইহুদি, দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস ইহুদি, যার নাম আছে সর্বশেষ নবী হচ্ছে বনি ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম, ইনিও ইহুদি। কথা কি বুঝতে পারছেন?
যারা কোনোদিন মাদ্রাসার মুখ দেখেনি, যারা কোনোদিন মাদ্রাসায় যায়নি, যারা কোনোদিন মক্তবে যায়নি, যারা কোরআন কুরআনুল কারীমকে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে না, কুরআনুল কারীমকে একটি ইবারত শুদ্ধভাবে পড়তে পারবে না, তারাই নাকি আজ ইসলাম প্রচারক, তারাই নাকি আজ ইসলামকে তারা আজ পৃথিবীর বুকে ছড়িয়ে দিচ্ছে। ব্রাদার ইসলাম, আজিজানে মুহতারাম, যার নাম ব্রাদার রাহুল, যার নাম ব্রাদার রাহুল বলেছে কি জানেন? কোরআনুল কারীমে যত নবী ও রাসূলের নাম আছে সমস্ত নবী ইহুদি। জোরে বলি নাউজুবিল্লাহ। কার কথা? এই কেউ যদি বলে আপনাকে নবী ইহুদি ছিল, মানবেন? মানতে পারবেন? যত বড় বক্তা হয়ে যাক মানতে পারবেন? পারবেন না, মানতে পারবেন না। কারণ আমাদের আকীদা হচ্ছে নবীরা, সমস্ত নবীরা মুসলমান এবং সমস্ত নবীরা জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু মুসলমান এটা নয়, নবীরা, সকল নবীরা জান্নাতি।